নমস্কার। এখন অনেক রাত আর আমি রাতেই এই ভিডিওটা নিচ্ছি, কারণ রাতের মতো শান্ত পরিবেশ আর পাওয়া যায় না। তো কয়েকটা বিষয়ে আমি কথা বলতে চাই। আজকে যেহেতু একদম বছরের শেষ দিন, তো আমি চাইবো সবাই যেন আমরা নতুন বছরটা একদম নতুনভাবে শুরু করি। আর শুধু নতুনভাবে শুরু করতে গেলে ভাবলেই হয় না যে আমি নতুনভাবে জিনিসটাকে শুরু করব বা বছরটাকে শুরু করব। এটার জন্য আমাদের অনেক কিছু করতে হয়। যেমন আমি যদি ভাবি যে আমি কোনো পরীক্ষা ক্র্যাক করতে চাই, মানে পরীক্ষা আমি ভালো রেজাল্ট করব বা চাকরির পরীক্ষাটা আমি ভালো করে দেবো, তাহলে আমাদেরকে কি পড়াশোনা করতে হবে প্রথম থেকেই। যখন মানুষ হয়তো জানেও না, পরীক্ষা নিয়ে চিন্তিত নয়, তখন আমি ওই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি বা কনসিস্টেন্সি ওয়েতে আমি প্রত্যেকটা দিন প্র্যাকটিস করছি। এইভাবেই আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হয়। তো আমি সব ক্ষেত্রে বলছি না, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে শারীরিক দিক থেকে। আমি নিজেও ছোটোবেলায় খুব ভুগতাম বিভিন্ন রকমের রোগ, মানে টাইফয়েড আর ছোটোতে মানে ব্রিদিং প্রবলেম সব কিছু আমার ছিল। তো আমি এটাকে ওভারকাম করতে পেরেছি কারণ আমি ছোটোতে ক্লাস 7-এ নেতাজি ক্লাবে ভর্তি হয় এবং তারপরে আমি বাস্কেটবল খেলা শুরু করি এবং ওখানে বিভিন্ন রকমের এক্সারসাইজ হতো, গেমস হতো এবং তারপরে স্ট্রেচিং হতো। তো এইগুলোতে আমার কী হয়েছিল, মানে শারীরিক ব্যাপারটা কিন্তু অনেকটা আমি কন্ট্রোল করে ফেলেছিলাম। ওটা অটোমেটিক অজান্তেই যে করবো বলে করেছি তা কিন্তু নয়। তো আপনারা এখন যারা ভুগছেন, বিশেষ করে মহিলাদের জন্যই আমি কথাটা বলছি, এমনটা নয় পুরুষরা ভোগেন না, ভোগেন, সবই হয়, কিন্তু আমি ফোকাস রাখছি এখন মহিলাদের জন্য, যে যারা ভুগছেন এইভাবে শারীরিক প্রবলেম হচ্ছে আপনাদের, বা আপনারা চাইছেন নিজেকে একটু ইমপ্রুভ করবেন, তো আপনারা প্র্যাকটিস করছেন নিজে থেকে, নিজে থেকে প্র্যাকটিস যদি আপনার হচ্ছে, কনসিস্টেন্সি ওয়েতে হচ্ছে, আপনি অবশ্যই ওটাকে চালিয়ে যান, তাতে কোনো অসুবিধা নেই। তবে যারা ভাবছেন যে আমার হচ্ছে না নিজে থেকে, আমি কোনো হেল্প নেব, তারা র্যান্ডাম কোথাও যাবেন না। মানে যেখানে আপনি যাবেন সেটাকে অন্তত আপনি এটা দেখবেন যে আদৌ এটা আমার জন্য কি জায়গাটা। কারণ আমি একটা উদাহরণ দিই আমার নিজের, যখন আমি কোনো class নিচ্ছি আমাকে কিন্তু প্রত্যেকটা ব্যক্তিকে খুব ভালো করে জানতে হয়। হয়তো ক্লাসটা 1 ঘন্টার থাকে, কিন্তু আমি ওই 1 ঘন্টায় ক্লাসটা নিই না। আমাকে ওই 1 ঘন্টা ক্লাসটা নেওয়ার জন্য যে মানুষগুলো ওখানে প্রেজেন্ট থাকবে তাদেরকে আমাকে রীতিমতো পড়তে হয়। কীভাবে পড়ি? তাদেরকে আমি জিজ্ঞেস করি তাদের শরীরে কোনো রোগ আছে কি না, তাদের যদি রোগ না থাকে নর্মালি তাদের কী কী অসুবিধা হয়, সারাদিন তারা কীরকম এনার্জি নিয়ে থাকে, তারা কীরকম ভাবনা চিন্তা ভাবতে ভালোবাসে, স্যাড থাকে কি, স্ট্রেস থাকে কি, তারা যখন আমার সাথে কথা বলছে কীভাবে বলছে, ধীরে ধীরে বলছে না খুব রাশ বলছে না খুব বেশি বুঝছে, মানে এইসব জিনিসগুলো কিন্তু আমি লক্ষ্য করি। কিছুজন আছেন খুব ভালো করে আমাকে বলেন এবং কিছুজন আছেন যারা কিন্তু বুঝতে পারেন কিন্তু হয়তো খুলে বলতে পারেন না। এইটা তাদের পক্ষে একটা মানে নেগেটিভ দিক আমরা বলতে পারি, কিন্তু হ্যাঁ, তাদেরকে জাজ করার জন্য আমরা যখন তাদের সঙ্গে ইন্টারাকশন করি তখন কিন্তু এটা বুঝে যায়। তো আমার কথা হচ্ছে আমি 1 ঘন্টা class যখন নিই আমার কিন্তু এটার একটা হোল প্রসেস লাগে, মানে 7-8টা দিন তাকে জানতে লাগে, বা শুধু 7-8টা দিনে জানি না, হয়তো তার শারীরিক কন্ডিশনটা আমি বুঝতে পারি, ফিজিক্যাল নিডটা তার কী। সে আমার কাছে এলো, হয়তো বললো যে আমার পেটের মধ্যে খুব চর্বি আছে, সেটা আমি কমাতে চাইছি। এবার আমি পার্টিকুলার পেটের চর্বি কমানোর জন্য কোনো এক্সারসাইজ করে দিলাম, কমে গেল, এটা কিন্তু সেরকম জিনিস না। এই জিনিসটা খুব স্লো, প্রথম কথা, আপনাকে প্রথম দিন এসেই লাফালে হবে না। কোনো প্র্যাকটিস আপনি করছেন, ধীরে ধীরে আপনাকে সেটা শুরু করতে হবে। আবার যখন আপনি দেখছেন যে আপনার সঙ্গে পাঁচজন সেটা পারছে, আপনি পারছেন না, তখন আপনি জোর করে করতে গেলেন, সেটা আপনাকে করলে হবে না। ধীরে ধীরে সেটা আপনাকে করতে হবে। মানে এই জিনিসগুলো কিন্তু আপনারা যখন প্রথম আসেন তখন কিন্তু বুঝতে পারবেন না। আর এটা যেহেতু স্বাভাবিক ব্যাপার একটা, আর তখনই আমরা কাজ করি যে আমরা বুঝতে পারি আপনার মধ্যে কী চলছে। আমরা কিন্তু তখন আপনার মানসিক মানে মেন্টাল কন্ডিশন, ফিজিক্যাল কন্ডিশন দেখে আমরা কিন্তু জাজ করি যে হ্যাঁ, আপনাকে এই প্র্যাকটিসটা এখন দেওয়া যাবে। কিন্তু এই জিনিসটা বুঝতে আপনাদের হয়তো মাসখানেক লেগে যাবে। সেই জন্য আমাদের দরকার নিজেকে বোঝা। আপনি চাইছেন fitness, নিজের বডিকে ফিট রাখার জন্য কোনো fitness ট্রেনারের কাছে যাওয়ার, প্র্যাকটিস করার, তখন আমরা আপনাকে সাহায্য করব বিভিন্নভাবে, কী করতে হবে না করতে হবে। তাতে আমি বলবো আপনাদের ভরসা রাখাটা খুব দরকার। যদি আপনারা ভরসা না রাখতে পারেন তাহলে সমস্যাটা কোথায় হয়? আপনি নিজে তো ডাউট করছেনই, কিন্তু নিজে জানেন না আপনাকে কী করলে আপনি এই ডাউট থেকে ক্লিয়ার, মানে ডাউটটাকে ক্লিয়ার করতে পারবেন। ঠিক আছে, এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি, আমি যেটা আপনাকে করাচ্ছি আপনার মনে হচ্ছে আরে এর থেকে বেশি করালে তো আমার একটু ভালো হতো, কিন্তু আপনি তো সেটা বুঝছেন না যে আমি এটা করাচ্ছি একটা কারণে করাচ্ছি। আপনার ধীরে ধীরে দরকার, যেটা একবারই দরকার না। হয়তো আপনি একদিনে একবারে টেনে নিলেন, কিন্তু তার পরের দিনগুলো যে আপনি ভুগবেন সেটা তো আপনি জানেন না, সেটা ভোগার পর আপনি হয়তো বুঝতে পারবেন, কিন্তু আমরা তো জানি যেটা আপনি ভুগবেন এই প্র্যাকটিসটা যদি এতটা করে নেন। আমি একটা হয়তো এক্সারসাইজ বললাম যেটা আপনি করবেন, এটা আপনি 10টা করবেন। আপনি বললেন না না আমি 10টা না আমি 30টা পারবো, আমি জানি আপনি পারবেন, কিন্তু 30টা করার পর যে ভোগান্তিটা আপনার হবে সেটা তো আপনি আর জানছেন না বা করার পর বুঝছেন। সেটা তো আমাদেরকে গাইড করতে হবে যে 10টা করলেন, আবার রিল্যাক্স করে আবার 10টা করলেন, এইভাবে আমরা ধীরে ধীরে ডোজটাকে বাড়াই, বুঝতে পারি। আমরা অনেক সময় জোর করি এটা করুন, তখন হয়তো আপনি পারছেন না, আমি আপনাকে বললেন যে এটা করতে অসুবিধা হচ্ছে এইরকম। তো এইগুলো আমরা ফেস করি সবসময়। আর আপনিও যখন যদি 1-2 মাস প্র্যাকটিস করবেন তখন বুঝতে পারবেন যে এইগুলো সত্যিই ঘটে, রিয়েলাইজ করবেন। কিন্তু এই যে রিয়েলাইজেশনটা খুব ধীরে ধীরে আসে, তো সেই জন্যই একটা ট্রেনারের দরকার হয়। নাহলে সবাই একটা জায়গা দিয়ে দিত ভালো মতো, যেখানে আয়না ফিট থাকবে, বিভিন্ন রকমের ইকুইপমেন্ট থাকবে, আপনারা প্র্যাকটিস করবেন, কিন্তু তা তো হয় না। যখন একটা ট্রেনার থাকছে সেখানে আপনাকে গাইড করে দিচ্ছে। এবার হ্যাঁ, এখানে একটা বিষয় আছে যে ট্রেনার কেমন থাকছে। অনেক সময় ট্রেনার হয়তো খুব একটা বেশি এক্সপিরিয়েন্স নয় বা হয়তো নলেজের দিক থেকে একটু কম আছে, তখন কি হয় আপনার মনে হয় যে ট্রেনার তো এটা ঠিক করেনি বা এটা না করলেও পারতো। আমি মানছি ওটাও হয়, কিন্তু সেটা আপনাকে দেখতে হবে যে আপনি কার কাছে ট্রেনিংটা নিচ্ছেন, আপনি তাকে জানেন কিনা বা আপনার করে তাকে ভালো লাগছে কিনা। সবসময় আপনি নিজেকে কোয়েশ্চেন করবেন, সে যদি কোথাও ল্যাক করে আপনি তাকে বলবেন, কিন্তু যখন আপনি তাকে ভরসা করছেন তখন কিন্তু একটু দৃঢ়ভাবে ভরসাটা রাখবেন, তাতে আপনারও সুবিধা এবং যে আপনাকে ট্রেনিং করাচ্ছে তারও সুবিধা। তো র্যান্ডাম একটা মানে ভিডিওটা আমি করছি, মানে কোনো পারপাস নিয়ে নয়, মানে এটা সবার ক্ষেত্রে হয়। আমিও যদি কোনো কিছু নতুন শিখতে যাই বা কোনো প্রবলেমের জন্য সলিউশন চাইতে যাই, আমি হয়তো সেম জিনিসগুলো করবো, কিন্তু কোনো একটা গাইড তো আমাকে পেতে হবে। গাইডেন্সটার জন্য আমি এই কথাগুলো বলছি, কোনো রাগ পুষে না, কারণ আমি এই ফিল্ডে প্রায় 2017 থেকে রয়েছি, মানে আজ কত বছর হলো, 2025 হয়ে গেল, মানে প্রায় 8টা বছর হয়ে গেল।
দু মানে আর আর এক বছর চলে আসছে, মানে এই বছরটা শেষই হয়ে গেল। তো 8টা বছর যেই ফিল্ডে আমি আছি, তো অবশ্যই এই ফিল্ডটা থেকে আমি অনেক কিছু গেইন করছি, শিখছি। প্রত্যেকটা দিন আমার কাছে একটা শিক্ষণীয় দিন, কারণ আমি প্রত্যেকটা দিন নতুন নতুন কিছু পাই। তো আরও 8 বছর পর হয়তো আমি নতুন একটা ভিডিও বানাবো যেখানে আমি আরও কিছু বলতে পারবো। এখন সেই সময়টা আমার আসেনি। তো যখন যেই সময় দাঁড়িয়ে আমি কথাগুলো বলছি, সম্পূর্ণ সেই সময়ের জন্য এটা। আর আপনাদের জানলে আমার মনে হলো যে সুবিধা হতে পারে, সেই জন্য আমি জানাচ্ছি। আর আজকে বলছি যেহেতু নতুন বছরে আমরা ঢুকবো আর নতুন কিছু করব, আর সবাই চাইবেন যে নতুন বছরে একদম ফিট বডি নিয়ে আমরা যাব। তো আপনারা চাইলে আমার ক্লাসেস জয়েন করতে পারেন। আর যদি আপনারা ভাবেন যে নিজেদের হচ্ছে, অসুবিধা নেই, নিজেরা একদম করুন, আমি বলছি না আমার কাছেই আসতে হবে, আপনি করুন, ফিট থাকুন। আলটিমেট ফিট থাকা নিয়ে কথা, শরীরটা যেন ভালো থাকে। শুধু শরীর ভালো রাখলেই হবে না, মনটাকেও কিন্তু ভালো করতে হবে। কারণ মনটা যদি ভালো থাকে, শরীরের বিভিন্ন রকমের সমস্যাও কিন্তু ঠিক হয়ে যায়। সেই জন্য আগে প্রায়োরিটি দেবেন মনটার উপরে। তা বলে কি মন চাইছে 5টা মিষ্টি রসগোল্লা খেয়ে নেবো, তা বলে খেয়ে নেবো না, একদমই না। আপনাকে মনটাকে ঠিক ঠিক দিকে পরিচালনা করার জন্য গাইডেন্সটা একটু দরকার। তো আপনি নিজে ভালো কিছু দেখবেন, শুনবেন, পড়বেন এবং ভালো মানুষের সঙ্গে থাকবেন, যেটা সবথেকে দরকার। যে আপনার আশেপাশে যেই মানুষগুলো আছে তারা কেমন, যদি তারা ভালো হয় অবশ্যই আপনিও ভালো হবেন। কারণ যেই জিনিসগুলো আমরা দেখি, যার সঙ্গে কথা বলি, সেই জিনিসগুলোই কিন্তু আমরা খাবার হিসেবে নিচ্ছি। যেমন আমরা খাবার খাচ্ছি, ঠিক চোখে যেমন দেখছি সেই জিনিসগুলোই নিচ্ছি। তো এই বিষয়গুলোই বলার ছিল। আবারও যদি কোনো কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার থাকে অবশ্যই করব। আর এটা আমার একদম ফার্স্ট ভিডিও এরকম লাইভ আসা, বা লাইভ বলবো না, এটা আমি তো রেকর্ড করছি, কিন্তু এই রেকর্ড করাটাই আমার ফার্স্ট, ওইভাবে আমি বলিনি কখনো। তো খুব ভালো লাগছে, প্রথম এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। তো যার ইচ্ছা হবে অবশ্যই দেখবেন, যার ইচ্ছা হবে না স্ক্রল করে চলে যাবেন। তো thank you so much and advance happy new year. খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজে সুস্থ থাকার সঙ্গে সঙ্গে আশেপাশের মানুষও যেন সুস্থ থাকে সেটাই চাইবেন। আর আমার মনে হয় একটা পার্সোনাল ভিউ, এটা সবারই, সবাই আমরা বলে থাকি যে পরনিন্দা পরচর্চা করা একদমই ঠিক না। এটা আমি খুব ফিল করি, যদি আমি কখনো করি না, তারপরে আমার মনটা খুব মানে ডাউন হয়ে যায়, মানে মনে হলো যেন কি একটা বাজে কাজ করে দিলাম। তো সত্যিই কারোর জন্য আমাদের বলা উচিত না খারাপ। তো চেষ্টা করবো আমরা যে নতুন বছরে কারোর জন্য খারাপ ভাববো না, অ্যাটলিস্ট যদি ভালোও না ভাবতে পারি খারাপটা ভাববো না, নর্মাল থাকার চেষ্টা করব। সে ভালো করছে নিজের জায়গা থেকে, আমি চেষ্টা করব আমি যেখানে আছি যতটুকু জায়গায় আছি ভালো করার। তো এটাই সব। আলটিমেটলি একদিন সবাই আমরা চলে যাব, কিন্তু এই ব্যবহারগুলো, এই ভাবনা চিন্তাগুলোই আমাদের সঙ্গে যাবে। আর কি জানি পরের জন্ম যদি থাকে তাহলে আবার ভুগতে হবে। তো নিজের রাস্তাটাকে একটু ক্লিয়ার করাই ভালো। তো thank you, good night.